আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। এই পর্বে নিয়ে এসেছি মাগুর মাছের ঝোল। মাগুর মাছের ঝোল খেতে খুবই সুস্বাদু, আর যদি আলু দিয়ে রান্না করি তাহলে খুবই অসাধারণ লাগে। তাহলে শুরু করি আজকের রেসিপি। মাগুর মাছের ঝোল আলু দিয়ে রান্না করার জন্য এখানে মাগুর মাছগুলোকে কেটে এই শেপে টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই মাছগুলোর মধ্যে আমি দিয়ে দিব লবণ আর দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়ো। লবণ হলুদটা মাছের সাথে ভালো করে মেখে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম তেল। তেল যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়ো। এরপর এখানে বড় সাইজের দুটো আলুকে চামড়া ছিলে ফালি করে টুকরো করে নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব। আলুগুলোকে 2 থেকে 3 মিনিট চুলার আগুনটা মিডিয়াম লোতে রেখে ভেজে নিব। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর আলুগুলোকে একটা বাটিতে তুলে নিব। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিব লবণ হলুদ মেখে রাখা মাগুর মাছগুলো। মাগুর মাছগুলো তেলের মধ্যে দিয়ে হালকা একটু এপিট ওপিট ভেজে একটা বাটিতে তুলে নিব। এখন কড়াইতে যে তেল আছে এই তেলের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব 1.5 চা চামচ রসুন বাটা, 1.5 চা চামচ আদা বাটা। আদা রসুনটা ভালো করে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো আর টুকরো করা কয়েকটা কাঁচামরিচ। সবগুলো মশলা চুলার আগুনটা লোতে রেখে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট। মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব ভেজে রাখা মাগুর মাছগুলো। মাগুর মাছগুলো মশলাগুলোর মধ্যে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। মাগুর মাছগুলো 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। মাগুর মাছ সেদ্ধ হতে সময় বেশি লাগে, তাই এখানে 2 কাপ পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু মাগুর মাছের ঝোল রান্না করব তাই এখানে ঝোলের পরিমাণটা একটু বেশিই রাখবো। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিব। তারপর দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা তুলে নিব। তারপর দিয়ে দিব 1 চা চামচ টালা জিরার গুঁড়ো। আর বড় সাইজের দুটো টমেটোকে ফালি করে কেটে নিয়েছিলাম, সেই ফালি করা টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিব। রান্না অলমোস্ট ডান। এখন আমি চুলাটা বন্ধ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল সুস্বাদু রেসিপি মাগুর মাছের ঝোল আলু দিয়ে। রেসিপিটি ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।